হ্যালো এভরিওয়ান, আজকে আমরা পিকনিক করব। আমি, এই যে পায়েল, পায়েলের ভাই আর আমার মা আর আমার বোন, ব্যাস এই কজনেরই পিকনিক। মানে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো আর কি। ওই জন্য আমরা এখন যাচ্ছি বাজারে। আর এখানে আমি মাথার মধ্যে দিয়েছি এক গাদা তেল। আর আজকে আমি আমার ওন ভয়েসে ভিডিও করছি।
আজকে কি পায়েল আমাদের বাড়িতে ঘুমাবে রাতে?
প্রত্যেকদিন তো তুই নিজের ভয়েসেই করিস।
ও
কি
টিকটিক টিকটিক করলো। মানে আমি সবসময় ভয়েস ওভার দিই, কিন্তু নিজের ভয়েস আমি কখনো ভিডিও করি না। আজকে করলাম। এই যে আমি আর এই যে পায়েল, পায়েল এখন আমাদের বাড়িতে এসেছে।
ঠিক আছে, চলো রাখো।
আমরা এখন যাচ্ছি বাজার করতে, ওই জন্য পায়েল রেডি হয়ে এসেছে আমাদের বাড়িতে। এই যে আমরা এখন যাচ্ছি বাজার করতে গাইস। এই যে গাইস আমার মা এখন কাঁথা শেয়ার কর।
মোটা লাড্ডি।
চলো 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 বলো তো গাইস, এই যে আমাদের বাড়ি থেকে আমরা এখন বাজারে যাচ্ছি। এই যে আমি আর এই যে এটা পায়েল, আর এই যে পিছনে একটা হিরো হন্ডা নিয়ে আসছে, আর এই যে একটা একটা শয়তান।
পড়াশোনা কারো পড়াশোনা নেই, সবাই খেলতে এসেছে। আমরা কি পড়তে বলবো, আমাদের আলু বিলে খালি পাশ হয়ে গেছে।
তা ওটাতে তোমার তো পড়া আছে। গাইস
বলছে সাথী হাতি এখানে আসা যাবে না।
রাস্তাটা দেখো, একটু পরেই আমাদের একটু পরেই আমাদের পাগুলো হয়ে যাচ্ছে চারালের মতন হয়ে যাবে।
গাইস আমার ঠান্ডা লাগে না।
তার কারণ হচ্ছে সারা, আরে ভিডিও করছি তো চুপ কর না। আর এই যে রাস্তার মধ্যে পুরো ধুলোতে ভর্তি গাইস, এই জন্য। এই দেখো মেলা হচ্ছে গাইস, কিন্তু আমি আসতে পারিনি।
বলো, ওই দেখো সাদা কালো গরু, তোমরা কেউ গরু দেখেছো গাইস?
দেখো নি না, এই যে দেখে নাও গরু সাদা কালো, আর এই যে সামনে একটা লাল। এত দাম কেন গো আজকে?
দিয়ে নিয়ে যাবো, নিয়ে আসবো ফেরত।
আর ওই যে ক্যাপসিকাম ওখান থেকে একটা ছোটো থেকে বার কর।
তাহলে আরেকটা নি ছোট থেকে দশ টাকা করে কেজি।
তুই কি ক্লান্ত হয়ে গেছিস? হুম, তোকে তো আজকে নিয়ে এসেছি, বিক্রি করবো তোকে আজকে, কিডন্যাপ করে নিয়ে এসেছি।
কে নেবে আমারে?
ওর শাস্তি হয়েছে কি?
লাল চাদর পরে আমার সাথে আসবি না। এদিকে লাল জামা পরে এসছে। গাইস এই যে আমাদের পিকনিক হচ্ছে এইটা, এসে আমি এরকম রান্না করবো আর ও এখানে বসে থাকবে, সঙ্গীত আসেনি। এখন এই সবজিগুলোকে এখন কাটা হবে আমাদের। বুঝেছো?
অফ করে দেবো?
না দাঁড়া।
দে দে দে।
কিসের খেলা? তাহলে বলছি।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটা কথা বলবো তোমাদেরকে। হাসি পেয়েছে। সেটা হলো যে আমি সবসময় বিনস এভাবে কাটি, একটু তেচড়াভাবে, কারণ এভাবে কাটলে পরে এই এই যে এইরকমভাবে কাটলে পরে বিনস অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
বলো গো।
না থাক, বন্ধ করে দাও, আমি এমনি ভয়েস দিয়ে দেবো, আমার লজ্জা লাগছে।
কেন ফোনটাও ক্যামেরাটাও তো কাঁপছে।
হুম।
অ্যাকচুয়ালি এখানে মশলা করবো, এই যেখানে আদা, আদা পাকু,
ও এর সাথে গেছে।
এবার একটু দাঁড়া পাকু, একটু নিচের দিকে দাও পাকু। এই যে এটা হচ্ছে আমার পেঁয়াজ আর এই যে টমেটো। আর ভিডিওটা করে দিচ্ছে হচ্ছে আমার স্টুডেন্ট। এখানে আমি সমস্ত টমেটোটা পেস্ট করবো না, কিছুটা পেস্ট কিছুটা ইসে করব। আর এখানে আমি সমস্ত পেঁয়াজটাও দিলাম না, আমি দুটো পেঁয়াজ দিয়েছি মাঝারি সাইজের, আর একটা পেঁয়াজ আমি কুচো করে দেবো। আর এখানে ফ্রাইড রাইসের জন্য আমি সমস্ত বাকি জিনিসগুলো নিয়ে নিচ্ছি। আর এইটার একটা ব্লগ ভিডিও আমি পরে আপলোড করব, তোমরা সবাই প্লিজ দেখো। Thank you.
এই আগামী
তো হ্যালো গাইস, প্রায় আধ ঘন্টা ধরে আমি সবজি কাটছি। আমার হাতের অবস্থাটা জাস্ট দেখো কিরকম হয়ে গেছে। এখানে এই এত মশলা, এই গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো, এখানের এই সমস্ত সবজি, তারপর আলু, এগুলো সব এখন কেটেছি। আর এই দেখো এত ইসে বেরিয়েছে।
এরপর থেকে আমি আবার ভয়েস ওভার স্টার্ট করছি, তার কারণ আমি আর বেশি নিজের ভয়েসে ভিডিও করতে পারিনি, কারণ আমার মা আর আমার বোন প্রচুর চিৎকার করে, প্রচুর কথা বলে, তার মধ্যে ভয়েস করা একদমই পসিবল না। আর তাছাড়া পিকনিক মানেই তো চিৎকার, মজা, আনন্দ, ওগুলো না করলে তো পিকনিকটা ঠিক জমেও না। না এখানে দেখো আমি সাদা তেল বসিয়ে দিয়েছি সবজিগুলোকে ভাজার জন্য।
এখানে দেখো তেলটা গরম হয়ে গেলে আমি প্রথমে গাজরটাকে দেবো ভাজার জন্য। গাজরটা হালকা একটু ভাজা হয়ে গেলে পর সেখানে আমি দিয়ে দেবো ক্যাপসিকাম আর যে গাজর বিনসটা ছিল সেই দুটো।
তারপর তো দেখো এখানে আমি সবজিগুলোকে ভালো করে ধুয়ে ধুয়ে ভেজে নিচ্ছি। আর এখানে আমি পাশে বসিয়ে দিয়েছিলাম সেদিন জানো তো পাকু, মানে আমার স্টুডেন্ট পাকু, ও কিন্তু আমাকে এই ভিডিওগুলো করে দিচ্ছিলো, যার জন্য আমার এই ভিডিওগুলো করতে অসুবিধা হচ্ছিলো না। নইলে অন্যান্য দিনগুলোতে আমাকে নিজেকেই ভিডিও করতে হয়, নিজেকেই রান্না করতে হয়, এই জন্য সমস্ত ক্লিপও আমি নিতে পারি না। আর এই দেখো আমাদের রান্নাঘরটাতে লাইটটা একটু কম আছে, যার জন্য একটুখানি লাইটের সমস্যা হয়, তবে ফ্ল্যাশ জ্বালিয়ে নিলে ঠিকঠাক থাকে। আর সেদিনকে আমি আমার মাকে এইসব রান্নার মধ্যে আসতেই দিইনি, কে বললাম একটুখানি রেস্ট নিই। আর এখানে দেখো সবজিগুলো ভেজে নিয়ে আমি কাজু কিশমিশটাকে ভাজছি। আর কাজু কিশমিশের এত দাম যে অত বেশি কিনিনি, আমরা অল্প একটু করেই কিনেছি। আর এখানে জানো তো ভাতটা করার সময়তে আমি তেজপাতা, একটু সাদা তেল আর একটুখানি লেবুর রস দিয়েছিলাম। আর এখানে এই দেখো চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, আর একটু ওই ভাজাগুলো, গরম মশলা ভাজা আর একটু গরম মশলার গুঁড়ো, লবণ, এইগুলো দিয়ে মিক্স করে, আর ঘি অবশ্যই, এগুলো দিয়ে ফ্রাইড রাইসটা বানিয়েছিলাম। আর এখানে আমি এক কেজি চালের রাইস করেছিলাম, যেহেতু আমরা পাঁচজন ছিলাম। রাইসটা আমরা রাত্রিবেলা খাওয়ার পরেও সকালবেলা অনেকটা বেঁচেছিল, আর সকালবেলা আমরা সবাই মিলে আবার খেয়েছিলাম। তো রাইসটা মোটামুটি অনেকটাই কোয়ান্টিটিতে হয়েছিল, আর আমরা রাত্রেও পুরো পেট ঠেসেই খেয়েছিলাম। আর এখানে দেখো আমি চিকেনটাও রান্না করেছিলাম আর রেখেছিলাম। আর এই যে আমার বোন আর পায়েল আর পাকু ওরা তাকিয়েছিল, কারণ কখন আমি রান্নাটা কমপ্লিট করব সেই জন্য, কারণ রান্নাটা সত্যি করতে একটু দেরি হচ্ছিলো। আর সে বলতে কি গাইজ, সেদিন না লঙ্কাটা মানে মাংসের ঝালটা খুব বেশি হয়ে গেছিলো, কিন্তু ওদের নাকি খুব ভালো লাগছিলো। ওরা বলছিল যে ঝাল বেশি হয়েছে আর রাইসটা মিষ্টি মিষ্টি হয়েছে, তাই নাকি ওদের খেতে খুব ভালো লাগছিলো। আর আমি তো মাকে দিয়ে আগেই দুপুরবেলা কলা পাতা কাটিয়ে রেখেছিলাম, কারণ কলা পাতায় খেতে আমার খুব ভালো লাগে। আর সত্যি বলতে আমারও সেই দিন কম্বিনেশনটা খুব ভালো লেগেছে, কারণ ঝাল ঝাল চিকেন আর মিষ্টি মিষ্টি রাইস। আর এই দেখো আমার মা, বোন, পায়েল, পাকু আমরা সবাই মিলে খাচ্ছি, কেউ কলা পাতায় কেউ আবার থালাতে। সত্যি বলতে কি পিকনিকটা আমরা হুট করেই করেছিলাম। আর যেহেতু আর কদিন পর আমার বিয়ে, তোমরা সবাই জানো, তো সেই জন্য ওরা আমাকে রিকোয়েস্ট করছিল যে আমার আমি যাতে রান্নাটা করি, মানে আমার হাতের রান্নাটা ওরা খেতে চাইছিল। সেই জন্য সবাই মিলেই আমরা টাকা দিয়ে এরকম রান্না করে সবাই মিলে খেলাম। তারপর খাওয়া দাওয়া করে পায়েলকে বলেছিলাম আমাদের বাড়িতেই থেকে যা, পায়েল আমাদের বাড়িতেই থেকে গিয়েছিল আর পাকু বাড়ি চলে গেছিলো। আর এই দেখো আমরা তারপর উনো খেলছিলাম, আর উনোতে আমার বোন জিতে গেছে বলে এরকম পাগলের মতো নাচছিল। এখন আমি রোজই চেষ্টা করি একটা করে ডেইলি ভ্লগ করার জন্য, কারণ কারণ আমার বিয়ের পর যখন আমি ওদেরকে খুব মিস করব তখন আমি ওদের এই ভিডিওগুলো দেখব, তখন আমার খুব ভালো লাগবে। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। Thank you for watching.